এই দেখো, ও ভাই, কি টপো, ওই কুকি কুকি ভাগো, আমি গাছে খাইলাই। কতদিন পর আজকে ওয়েদার একটু ঠান্ডা করেছে, একটু বৃষ্টি হয়ে গেল আর তুফান তো দিল, তোমরা দেখলেই। আর এই যে এখন দেখো মা রান্না করতে এসেছি, মাছ এনেছে, এটা হচ্ছে রুই মাছ। আর কত বড় বড় মাছের পিসগুলা দেখো। আর একজন শিম সবজি এনেছে, ওই যে ওলকপি, বেগুন। আর কুকি নাচতে নাচতে শেষ। কুকি ঝিঙ্গা ওগুলা এতে শিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর ওই একজনে জীবনের প্রথম আজকে আসছে, হঠাৎ করে তুফান এসছে, ঝড় তুফান এসছে। আর এদিকে সবজি কাটা, ঝড় তুফানে মানে ব্রেইন এটাক হয়ে গিয়েছে, যার জন্য সবজি কাটতে হচ্ছে। আর উদলা ফুদলা আমার ঘরের বেটার কোনো লাজ লজ্জা নেই। আমি উদলা ফুদলাই দেখিয়ে দিই। তুমি সবজি কাটতে পারো?
আমি রান্না সবজি আমার রান্না।
তা আমি এরকমই দেখিয়ে দিই তোমাদেরকে। কুকি যা করছে আর কি, কুকি আমি মাছ ভাজা দিয়েছি কুকি। বাপ রে বাপ, কতদিন এত গরম দিল, জানি না কি হবে। ওয়েদার তো চেঞ্জ করেছে, জানি না দেখি কি হবে। চলো মাছটা ভাজা করে নেই। আর এত ধুলা হয়েছে ঘরে, এত মানে ধুলা।
গতকালকে অল্প কিছু ভিডিও করে আর করা হয়নি, ওই অল্পই কিছু করেছিলাম। তো এখন আবার পরের দিন সকালবেলা চলে এসেছি, ওই সকালের চায়ের বাসনগুলো মাজছি আর কি। আর তোমরা তো গতকালকে দেখলে যে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তো ওই কিছুক্ষণ আর কি একদম একটু সময় মানে দিয়েছে, তো তবে দিলেও গতকালকের ওয়েদারটা সকাল থেকেই একটু ঠান্ডা ছিল, আর বিকাল দিকেও ওয়েদারটা একটু আর কি ছিল, তো মানে সেই গরম না। কিন্তু আর যেই সেই এই দেখো আজকে সকাল থেকে আবার ওই যেই সেই গরম।
মানে কোনো চেঞ্জ নেই, যে সেই রোদ উঠেছে সেই গরম লাগছে। তো ভেবেছিলাম যে একটু ওয়েদার চেঞ্জ করেছে, যাই হোক এতদিন কষ্ট করেছি, এখন তো একটু শান্তি পাবো, কিন্তু না, কিছুই না। একটু আসলো আবার এসেই আবার চলে গেল। তো কি আর করব, কিছু তো আর করার নেই, তাই না? প্রকৃতির সাথে তো আর আমরা কিছু করতে পারবো না। কিন্তু আমাদের দিকে এত ঝড় বৃষ্টি হয়, মানে ঝড় বৃষ্টি বলছি, এত গরম কোনোদিনও পড়ে না। আমাদের দিকে তো বেশিরভাগই বৃষ্টি থাকে বা গরম পড়ে, কিন্তু মানে এই কয়েকদিন যে যা গরম পড়ছে আর কি, মানে সহ্যের বাইরে, মানে সহ্য করতেই পারছি না। তো যাই হোক, সকালের চাটা খাওয়া হয়ে গিয়েছে, এখন চায়ের বাসনগুলা মাজলাম। আর সবাই কেমন আছো? আশা করি সবাই মোটামুটি একটু ভালো আছো। আমরাও মোটামুটি আর কি চলছে, গরম তো আছে কিন্তু মোটামুটি এমনি ভালো আছে। তো বাসন মাজা হয়ে গিয়েছে। আর ওই যে বালতি দেখতে পাচ্ছ, আমি এখন না এখানে দুটো বালতি রেখেছি। একটাতে মানে সবজি কাটা, তারপর চাল ডালের জল এগুলা জমিয়ে রাখি, সবজির ছিলকা যেগুলো আর কি জমিয়ে রাখি। আর একটাতে মানে শকরা টকরা ফেলি আর কি। শকরা টকরা যেগুলো এগুলো পরে দিকে পলিথিনে ভরে আমি ফেলে দিই। আর ওই যে সবজির যে চাল ডালের জল টল যে এগুলো জমিয়ে রাখি, মানে একদিন রাখি পরের দিন ইয়েতে ওই যে আমি গাছের গোড়াতে দিয়ে দিই, একটা ভালো সারের কাজ করে আর কি। আর আমি গাছ গুছতে টাছে এমনি কোনো সার টার দেই, মানে কিনে এনে কোনো সার টার, অ্যাকচুয়ালি গাছ তেমন কিছু নেই, তো আমি এনে কি করব। কয়েকটা হাতে গোনা ফুলের গাছ আছে আর কি, তো আমি সারগুলোই দিয়ে দিই। এমনি তো জল টল দিতে হয়, জল টলেরও তো কত অভাব, তো এগুলাই দিয়ে দিই, ভালো হয়। তো ওই দিয়াকে একটু ছাতু গুলে দিচ্ছি, টিউশনে যাবে।
কত কাজ করে আসলাম, ভেবেছিলাম স্নান করতে চলে যাবো, ঠাকুর দিয়ে দেবো, তো কারেন্টটা যে গেল আর আসছেই না। কারেন্টটা ঠাকুরের জল তুলতে হলে আমাদের মোটরের প্রয়োজন হয়, মানে মোটর থেকে ডাইরেক্ট আমরা ঠাকুরের জল তুলি, মানে ঠাকুরের জল তোলার কোনো সিস্টেম নেই, তাই আর কি কারেন্টের অপেক্ষা করা। তো ডাল সিদ্ধ হতে বসিয়েছিলাম, এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, তো ভাবছি রান্নাটা করেই যাব নাকি, দেখি যতক্ষণ কারেন্ট না আসে ততক্ষণ রান্নাটা করি। আর কালকেরই মাছ আছে, অনেকটাই আছে, তো মাথা দিয়ে ডাল করব, আর দেখি শস্য দিয়ে হয়তো করতে পারি। চলো, এখানে মুগ ডাল আর মুসুর ডাল মিক্স করে বানিয়েছি, সিদ্ধ হয়ে গিয়েছে। তো সোমবারটাও দিয়ে দেবো মাছের মাথা দিয়ে।
স্নান করতে যাওয়ার আগে রান্না বাড়া তো সেরে গিয়েছিলাম, এখন আমার চুল মুছা হয়নি ভালো মতো, সেরে গিয়েছিলাম। তো এখন দুটো বেগুন নিয়েছি, ভাজা করবো। মার জন্য ডাল সিদ্ধ তুলে রেখেছিলাম, আর বেগুন ভাজা করবো, মাকে দেবো। আর দিয়ে মাছের মাথা দিয়ে রান্ধো আর যা দিয়ে রান্ধো, দিয়ার পাপার ডালের সাথে একটু ভাজা লাগে, তো দিয়ার পাপারও হয়ে যাবে আর কি। তো বেগুনগুলো এখন ভাজা করব, আর আমরা এখন খেতেও বসে যাব। চুলটাও মুখেও ক্রিম লাগাইনি, চুলটাও মুছা হয়নি, তো ভাজাটা বসিয়ে গিয়ে ক্রিমটা লাগিয়ে ক্রিম আর চুলটা মুছে আসবো। আর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
মার জন্য তো যে বললাম ডাল সিদ্ধ তুলে রেখেছি, তো এই যে বেগুন ভাজা করবো এটা আসলে আমি আগে জানতাম না, কিন্তু এসে ভাত বসানোর পর না মনে হলো যে শুধু ডাল সিদ্ধ দিয়ে দেবো কিভাবে, তো ওই আর কি বেগুন ভাজাটা করছি। আর দিয়ার পাপার ওকে হয়তো আমি শুধু ডাল দিয়েই দিয়ে দিতাম, কিন্তু করছি যখন তো ওই ওরও হয়ে যাবে। আর মাকে না মানে সাংঘাতিক যন্ত্রণা আর কি, নিরামিষ আমিষ এটা একটা যন্ত্রণা, কিন্তু সব কিছু খানও না, কি করব, কোনটা খাবেন কোনটা না, মানে খাবেন বলে রান্না করে দেওয়ার পরও ফেলে দেন, মানে একটা অশান্তি আর কি। তো আমার আর মনে মানলো না যে আমি শুধু ডাল, প্রথম ভেবেছিলাম শুধু ডাল সিদ্ধ দিয়েই দিয়ে দেবো, কিন্তু তারপর মনে হলো যে একটু বেগুন ভাজা করে নেই।
তো বেগুনটা কেটে
ভাজা হতে বসিয়ে দিলাম। আর খুব গরম তো, তো দিয়ার পাপাকে বলেছিলাম আর কি একটু কোল্ড ড্রিঙ্কস আনতে। অ্যাকচুয়ালি আমরা কোল্ড ড্রিঙ্কসটা খুবই কম আনা হয় আমাদের ঘরে, ওই মানে আমার খুব একটা বেশি ভালো লাগে না আর কি। আমি অ্যাকচুয়ালি ওই যে মাজা তারপর স্লাইস ওইগুলোই খাই। আজকে খুব ইচ্ছে হলো আজকে মানে অন্য কিছু খেতে, তো আমি বললাম আর কি ওই কিছু একটা মানে আনতে, তো নিয়ে এসছে। তো ওই এখন ভাজাটা বসিয়ে না, তো মনে হলো যেটা ফ্রিজে তো রাখা, এখন খেয়ে নেই।
সন্ধ্যার টিফিনে কি খাবো? আজকে অন্য কিছু আর নেই, তো আজকে বানিয়েই কিছু খেতে হবে। তো কি করব, কি বানাবো খুঁজেও পাচ্ছি না। তো দিয়ার বাবা একটা সেওয়াইয়ের প্যাকেট এনেছিল, মানে ওই সন্ধ্যার টিফিনেই খাওয়ার জন্য। তো সেওয়াইটা আবার মানে দুধ দিয়ে না আর কি, ওই রকম আর কি শস্য কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ইয়ে সেওয়াইটার একটু, এমনিতে তো ভাজা সেওয়াই, কিন্তু আরও একটু ভেজে নিলাম আর কি। আর ঘি দিয়েই ফোড়ন দিয়েছি, এগুলো অল্প একটু ঘি দিয়েছি, নামানোর আগে আরও একটু দিয়ে দেবো। আর চিনি আর একটু লবণ দিয়ে না এরকম করে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। অল্প একটু জল দিয়েছি, ওই যে পাতলা সেওয়াই যেটা ওইটা আর কি। তো সিদ্ধ হতে তো সময় লাগে না, দুধ দেইনি, এটা কিন্তু জলই দিয়েছি। আর একটু খাট্টা মিঠা হয় আর কি খেতে, একটু ঝাল একটু মিষ্টি এরকমই আর কি, একটু নোনতা হয় আর কি। আর একটু চিনি দেই আর কি, চিনি বলতে একটু চিনি বেশিও দেই, আর লবণ তো পরিমাণ মতো, ঝাল ওইটাই আর কি। আর শস্য ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে দারুণ হয়। আর ঝরঝরা করে একদম, কিন্তু মানে গেদগেদা না, ঝরঝরা করে খেতে ভালো লাগে আর কি চায়ের সাথে। কোনো কোনো সময় আমাদের মানে সুজির যে বানাই না ওই রকমই আর কি। তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, কিছুক্ষণ বাইরে গিয়েছিলাম খুকিকে নিয়ে হাঁটাহাঁটি করে চলে এসেছি। ওই দিয়ার মাথাতে একটু তেল দেবো, অ্যাকচুয়ালি এত গরম পড়েছে যার জন্য আর কি তেল দেওয়া হচ্ছে না। আর আমি একদিন বলেছিলাম না, দিয়া কিন্তু তেল ছাড়া একদমই থাকতে পারে না আর কি, যতই শ্যাম্পু ট্যাম্পু করুক পরের দিকে রাত্রের দিকে তেল দিতেই হয়। মানে অভ্যাস হয়ে গিয়েছে আর কি অ্যাকচুয়ালি তেল দিতে দিতে। আর একটু এমনিতেই খুবই সর্দি টর্দি মানে ধরেছে সবারই, তো একটু ভালোও লাগছে না। আমারও হয়েছিল সর্দি টর্দি, আমি তার মধ্যেও দিয়ে দিয়েছি, কিন্তু দিয়াকে দিয়ে দিইনি। তো এখন দিয়াকে দিয়ে দিলাম আর কি। আজকে ভাবলাম যে একটু দিয়ে দিই, তো খুব বেশি একটা দিচ্ছি না, চুলে দিচ্ছি না, একদম চুলের গুঁড়াতে অল্প অল্প দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি, বাই, গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।